আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা আমাদের একটা জমি দেখানোর জন্য নিয়ে আসলাম খুব সকাল সকাল। তো আমাদের এইখানে দুর্বার জাতের করল্লাটা লাগানো হয়েছে, অর্থাৎ মাঝারি সাইজের যেই করল্লাটা আছে। আপনারা আমাদের আগের দুইটা প্রজেক্ট দেখছেন, সেইখানে কিন্তু আমরা বড় জাতের করল্লাগুলো লাগাইছি আলহামদুলিল্লাহ। সেখানে অলরেডি গুটি চলে আসছে, ওইটারও ভিডিও দু একদিনের মধ্যে দিব ইনশাল্লাহ। আসলে সময় স্বল্পতার কারণে, ব্যস্ততার কারণে আমরা আর কি সঠিক সময় ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই। তো চিন্তা ভাবনা করছি যে এই জমির একেবারে পুরো প্রজেক্টের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্প্রে শিডিউলটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতেছেন যে দেখেন যে পানি দেওয়া হইতেছে। আপনারা কিন্তু সকলেই জানেন যে তীব্র খরা চলতেছে আমাদের দেশে, কোথাও কোনো বৃষ্টি নেই, দেখা গেছে প্রচুর পরিমাণে রোদ উঠতেছে। এখন কিন্তু মাত্র ফজরের নামাজ পড়ে আমরা জমিতে চলে আসছি সেহরির পরে। তো দেখেন আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু আমরা জার্মিনেশন করে আমাদের বীজগুলো রোপণ করছিলাম। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা চারা সুন্দরভাবে গজাইছে। এরকম আমরা দেড় ফুট আমরা হলো এই এই বেডটা একটু অন্যভাবে করছি। আমরা প্রায় ছয় মাস ছয় সাত ফুট ড্রেন ড্রেন রাখছি, আড়াই ফুট বেড করছি। তো আমরা দেড় ফুট দেড় ফুট পর পর চারা দিছি। তো এতটুকু পানি দেওয়া হয়েছে, অতটুকু পানি দেওয়া বাকি আছে, পানি চলতেছে অলরেডি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ দেখেন যে গাছের কন্ডিশন কিন্তু খুবই সুন্দর আছে, প্রত্যেকটা চারাই গজাইছে, এমন না কোনো চারা মিস হয় নাই আলহামদুলিল্লাহ। তো দুর্বার জাতের করলাটা কিন্তু আপনারা এই মুহূর্তে যারা করলা চাষাবাদ করতেছেন তারা অবশ্যই রোপণ করতে পারেন, কেননা এটা কিন্তু খুবই ভালো একটা জাত আলহামদুলিল্লাহ। আমরা গতবার দুর্বার করছিলাম, তো খুব ভালো একটা রেজাল্ট আমাদের আসছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আসলে শুধু এতটুকু আপডেট দেওয়ার জন্যই আপনাদেরকে ভিডিওটা করা যে আমরা এখানে দুর্বার জাতের করলাটা রোপণ করছি। এখন এখনও কিন্তু আমরা কোনো স্প্রে করিনি। দেখেন এখনও কিন্তু গাছের বীজ পাতাই আছে, মেইন কোনো শাখা বের হয় নাই। তো আমরা কী কী স্প্রে করি আগামী তিন চার দিনের মধ্যে সেগুলো আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।